রব্বুল আলামিন চলে গেল মাহে রজবের শেষ জুমার কাছাকাছি। মালিক রে, হায়াতে জিন্দেগি কয়দিন আছে জানি না। আয় আল্লাহ, তোমার কাছে একটাই দরখাস্ত, জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। আমাদের ছেড়ে যারা কবরে চলে গেছে, কার যেন মা নাই, কার যেন বাবা নাই গো, কার যেন জোরের ভাই কবরে, মেহেরবানি করে মাফ করে দিও, কবরটারে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ রজব মাসের বরকত আমাদের দান করো, শাবান মাসের বরকত দান করো। আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করো। রব্বুল আলামিন, গতকালকে শুনলাম আমার একজন ঘনিষ্ঠ বন্ধু একসাথে লেখাপড়া করছি, ও আমারে টেলিফোন করে বলে, বন্ধু আমার বাবাটা মারা গেছে গো। আমার মনে পড়ে ওর বাবা একদিন আমারে বুকে নিয়ে বলছিল, বাবা শুনছি তোমার মা নাই, তোমারে আমি কি দিলে খুশি হইবা বলো? আমি বলছিলাম চাচা যান দোয়া কইরেন। শুনতে পাইলাম গতকালকে তো ওই পাগল চলে গেছে, মালিক তার কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ মালিক বলে, ও নবী রে, আমি কত হাজার বছর আপনার সাথে কথা বলবো, দুনিয়ার কোনো টাইমের সাথে আমি বুঝতে দিব না, কখন কোন সময় দিন রাত চলে যাবে দুনিয়ার কোনো মানুষ জানে না গো নবী। বন্ধু বন্ধুর মধ্যে, সামনের মধ্যে, সামনে সামনে ফেস টু ফেস কথা হবে, দুনিয়ার কোনো মাখলুকরে শুনতে দিব না। একজন প্রেমিক প্রেমিকা কথা বলে, বাবা ল্যাবের মধ্যে কথা কয়, টেলিফোনে শুধু টেলিফোনে শেষ হলে আর কেউ শোনে না, পাশের বন্ধু শুনবে বিদায় ইয়ারফোন লাগাইয়া লয়। আমার আল্লাহ বলে, একটা ইয়ারফোন আপনার কানে থাকবে আর একটা ইয়ারফোন আমি আল্লাহর কানে থাকবে, দুইজনে কথা বলবো, দুনিয়ার কেউ জানবে না গো নবী। কাউরে জানতে দিব না গো নবী, যদি জানতে দেই আপনার উম্মতগুলার মধ্যে ডিভাইডেড হয়ে যাবে। নবী গো, দুনিয়ার এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সবাই আমার সাথে কথা কওয়ার জন্য পাগল ছিল। ইব্রাহিম খলিল আগুনের মধ্যে বসে আমার ডাকতে ডাকতে চল্লিশ দিন ডাকছে। আমি লাস্টে বলে দিছি, আগুনকে ইব্রাহিম রে আগুনে ঢুকাবার আগেই বলে দিছি, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি ইব্রাহিম রে বলছি খলিলুল্লাহ, আগুনের থেকে হয়ে গেল খলিলুল্লাহ। ইব্রাহিম আমার ডাকতে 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 খলিলুল্লাহ বানাইছি। মুসা কালিমুল্লাহ মাসকে মাস বছরকে বছর আমার সাথে কথা বলার কারণে ওরে বানাইছি কালিমুল্লাহ, আর আপনার জন্মের আগে বানাই দিছি হাবিবুল্লাহ। কালিমুল্লাহ কথা বলার আগে আমি কোনোদিন মুসা কালিমুল্লাহ বলে ডাকি নাই, খলিলুল্লাহর আগুনে ঢুকাবার আগে খলিলুল্লাহ বলি নাই, কিন্তু আপনার দুনিয়ায় পাঠাইবার কোটি কোটি বছর আগেই বলে দিয়েছে হাবিবুল্লাহ। কেন জানেননি? হাবিবুল্লাহর অর্থ হলো আপনি আমার পাগল না, আমি আল্লাহ আপনার পাগল। জোরে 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 জোরে। নবী গো হাবিবুল্লাহ অর্থ আমি আল্লাহ আপনার জন্য, আমার বন্ধুর জন্য পাগল। আমার নবী চোখটা বন্ধ করে বলে, মালিক রে, এত ভালোবাসা তুমি আমার দিলা, বিনিময়ে আমি তোমারে কি দিব? শোনার পরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আমার মালিক রে বুঝাইয়া কও, মালিক, আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেমের আলাপের মধ্যে এত মধুর সম্পর্ক আমরা উম্মতেরা জানি না। এই যে আর মাত্র ছয় দিন পর আমার নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যাবে গো, আর মাত্র ছয়টা দিন আছে। এই মাসেই কিন্তু রোজার আয়াত নাজেল হয়েছে। রজব মাসের তিন তারিখ রোজার আয়াত নাজেল হয়েছে হিজরতের পরে। আর এই মাসের সাতাশ তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ তার বন্ধুরে হাদিয়া দিছে। যখন আমার নবী বলছে, আল্লাহ এত ভালোবাসা দিলা আমারে, আমি তোমারে কি দিলে খুশি হইবা? আবার মালিক বলে, নবী গো, আমি কি দিলে খুশি হবে শুনবেন বলেন। যখন আপনি সেজদায় পড়ে বলেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা বলার সময় যেই চোখের পানিগুলো আপনার পড়ে গো নবী, ওই চোখের পানিটা যে আমি আল্লাহর কাছে কত ভালো, দুনিয়ার কেউ জানে না গো।
আমার নবী বলে, আল্লাহ তাহলে বুঝে নিলাম আমার উম্মাতের কাছে সবচাইতে তোমার কাছে দামি হলো সেজদা। কয় হ্যাঁ। নবী, ফজরের রক্তে যদি আপনার কোনো উম্মাত ঘরে হোক আর মসজিদে হোক চারটা সেজদা লাগায় দেয়, কারণ এই ফজরের নামাজটা আপনি যে আমারে দুই রেখাত নামাজ এই আসমানে পড়ে গেছেন, দুইটা সেজদা দিছেন নামাজ দেওয়ার আগে, দুইটা সেজদা দিছেন নামাজ দেওয়ার পরে, এই চারটা সেজদা আমি মালিক ফজরের জন্য ফরজ করে দিলাম। যারা ফজরের জামাতে সুন্দর করে নিজে নিজে একা একা যে কোনোভাবে ফজরের নামাজটা পড়বে, আমি মালিক তার বাড়িতে যাইয়া দেখা কইরা welcome দিয়ে আসব। দে মুঝে মাগফিরাত করে। ও কাবার মালিক, তোমার মনে যা চায় তাই করো মালিক, সাথে সাথে আমি গুনাহগারকে মাফ করে দিও। হে মালিক কাবা, তেরে দুল যাও চাহে, মেরে কো মব করে রহমত কি প্যালা ছে। বুঝাইতে পারি নাই মনে হয়, বুঝাইতে পারছি? তাকান দিকে। এই জন্য রসুলের রওজার পাশে যাইয়া জোরে জোরে চিল্লাই আওয়াজ করা যাবে না, এটা হারাম। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ কোরআনে বলেন, তোমরা আওয়াজ করবা না এই কবরের কাছে, তোমরা জানো তোমার নবী কবরের মধ্যে জিন্দা বসা। তুমি জোরে আওয়াজ করবা, নবীর কানে জোরে লাগবে, তোমার গুনাহ হবে। বাজান এবার দিলটা নরম করে আমার আল্লাহরে দেখাইয়া দেন। তিন নম্বরে কি? কান, কানের আওয়াজ। এক নম্বরে কি? মুখস্থ রাখবেন সারা জীবন। এক নম্বরে, দুই নম্বরে মুখ না, সাত সাত, জিহ্বার সাত। তিন নম্বরে, চার নম্বরে আমার আল্লাহ বলে, বান্দারে তোমার চার নাম্বার নেয়ামত হলো আমি মাওলা দিয়া দিছি তোমার বডির শক্তি। যখন তুমি যুবক ছিলা জিতায় সীতায় যাও, বৃদ্ধ হইলে লাঠি লয়া যেথায় সেথায় যাও। যুবক থাকতে চলো ফেরে যেমন চলে হাতি, বুড়া হইলে তালাশ করে পাক্কা বাঁশের লাঠি। ঠিক না বেটি? ঠিক। আমার প্রিয় হাবিব বলতেছে, উম্মতেরা রে, বুরাক যখন আমার সামনে উপস্থিত, আমি বুরাককে জিজ্ঞেস করলাম, এই বাহনের মতো তো পৃথিবীতে কোনো বাহন পাইলাম না। জিব্রাইল বলে, নবী গো, আজও পর্যন্ত আমি জিব্রাইল কারো কাছে এই বাহন লইয়া যাই নাই, এই প্রথম আপনার কাছে আসলাম, বাহনটা লইয়া আল্লাহর বাড়ি বেড়াইতে যাবেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আপনি যাবেন এই কাবা ঘরের থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আমার আল্লাহর বাড়ি, আল্লাহর বাড়ির থেকে আল্লাহর সাথে কথা বইলে আবার আসবেন নিজের বাড়ি। নবী আমার বলে, যাব কি সেই বোরাক নামক বাহনে উঠেন বিমানে। নবী আমার বলে, বোরাক কি শুধু আমার জন্য না আমার গরিব উম্মতের লাইগাও বানাইছে। আমার নবীর কথা শুনে জিব্রাইল হাসে আর কয়, নবী গো, এখানে একবারও বললেন না আমার বিবির লাইগা বোরাক আছে কিনা, আমার ছেলে মেয়ের জন্য বোরাক আছে কিনা। আপনি বাংলাদেশের উম্মাতের লাইগা, পাকিস্তানের উম্মাতের লাইগা বোরাক আছে কিনা বারবার জিজ্ঞেস করেন। শুনিয়ালন গো নবী, যে উম্মাতগুলো আপনার কথা শুনিয়া কাঁদবে, বেশি বেশি করে দুরূদ পড়বে গো নবী, আপনার কোয়ালিটির এক একটা বোরাক তাদের নামে লেখা হয়ে গেছে। কেন? এই স্যাভলনটা হলো জমজমের পানি। বাজান রে, প্লেটটা হলো জান্নাতের। আমি এক একটা জিগাবো, আপনি বলবেন। আগের আমি আগে কইছি, এখন আপনি কবেন। প্লেটটা, সুইটা, সুতাটা, ছুরিটা, চাকুটা, মানুষগুলা। এ যারা ডাক্তার ওরা কোন জায়গার? তোমাকে বাংলাদেশের কোন জায়গার? ওরাও তো জান্নাতের, ডাক্তারও জান্নাতের, সব জান্নাতের। খালি দুইটা জিনিস দুনিয়ার, একটা হলো আমার নবী দুনিয়ার, আর জমজমের যে স্যাভলন ফ্রিজের মধ্যে পানিটা নিচে ওইটা হলো দুনিয়ার।
এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, সব জান্নাতের পানিটা কেন জমজমের? আমার আল্লাহ বলে, নবী গো, আপনার সাথে আমার ওয়াদা ছিল দুনিয়ার যা কিছু করব আপনার সব কিছু দুনিয়ার তা দিয়েই করব। আরো জোরে কন। নবী তাহলে বুঝিয়ে এলেন, পিরিত জান্নাতের, সুতা জান্নাতের, সুই জান্নাতের, চাকু জান্নাতের, পেলেট জান্নাতের, মানুষ জান্নাতের, ডাক্তার জান্নাতের। শুধু আপনি একা দুনিয়ার। জমজমের পানিটা যে আমি নিলাম ওটা দুনিয়ার। আসলে নবী জমজমের পানিও দুনিয়ার নয় গো নবী, ওই পানিটাও হলো জান্নাতে। জমজমের পানিটাও কথা কন, যদি দুনিয়ার পানি হইতো ওই কুয়াটা হুগাইয়া যাইতো। জমজমের গোড়া হলো কোথায়? জান্নাতে। মারহাবা বলেন। নবী কেউ যদি জমজমের পানি খায় মনে রাখবেন সে জান্নাতের পানি খাইলো। দুনিয়ার মধ্যে আমি কয়েকটা জান্নাতের জিনিস রাইখা দিছি, তার ভিতরে জমজম একটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এ কলিজার বাইরে রে, নবীর পুরা পেটটা এই গলার থেকে নিয়ে একবারে তল পেট পর্যন্ত ফাইরা ফেললেন। জিব্রাইল এইভাবে চাক্কা দিয়া একবারে ফাঁক করে ধরলেন, ডাইন হাত দিয়ে নবীর কলিজার পিছনের থেকে বাবা মার্বেলের মতো গুড়ালের মতো ছোট্ট একটা গোশতের টুকরা টান দিয়ে কেটে ফেলে দিয়া বলে, নবী গো, আজ থেকে উম্মাতের মায়া ছাড়া এই অন্তরের ভিতরে আর কিছু থাকবে না। চলেন নবী ওঠেন। কই বোরাক ওঠেন, বিমান ready, passport ready, visa ready, ওঠেন এখন। আবার নবী বলে, ওঠার আগে কতগুলা কাজ আছে আমার, আমার মালিক রে দুইটা সেজদা দিতে দাও গো। হয়তো দুনিয়ার আসতেও নাও পারি। এই জন্য হাজিরা যখন হেরামের কাপড় পরে দেখবেন বিমানবন্দর থেকে দুই রেখাত নামাজ পড়ে, কেন পড়ে জানেননি? শুকরানা দুই রেখাত নামাজ পড়ে বিমানে উঠে কত বিমান বাবা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত হাজি হজ করতে নাইমা সাপ খাইয়া মারা যায়, কত হাজি বাবা মুজদালে আরাফায় মিনায় মাজদালে পায় মারা যায়, উমরায় যাইয়া মারা যায়। হইতে পারে এটা আমার বাংলাদেশের শেষ নামাজ। আমার নবী বলে, জিব্রাইল রে, তুমি চাইয়া দেখছো নি, আমারে যখন তুমি চাকু দিয়ে বুকটা ফাড়তেছিলা, পাঁজরের দুই পাশে কালো কালো গোশতগুলা কালো হয়ে আছে রে জিব্রাইল, তুমি যে আমার পেটটা পুরো ফাইরা ফেললা, একটু কষ্ট পাইলাম না। কিন্তু এক মাস আগে তায়েফে গেছিলাম রে জিব্রাইল, তায়েফের একটা ছেলে পাথর দিয়া মঞ্জুরে আঘাত করছে। এই যে দেখো পাথরের চামড়াগুলা কালো হয়ে গেছে, এই চামড়াগুলা তায়েফের ছেলেদের পাথরের আঘাত। জিব্রাইল যদি আমারে বুরাকের আগে ওঠার আগে একটা কথা উত্তর দিতে গো, আমি তায়েফের মাটি উম্মাতের লেগে মার খাইছি, কিন্তু কষ্ট পাই নাই রে। যদি আমি কষ্ট পাবো এখন, যদি শুনতে না পাই আমার উম্মাতের জন্য বোরাকে চড়ে জান্নাতে নিবনি। জিব্রাইল কথা কি আস্তে কমো না জোরে কমো? জিব্রাইল কথা আস্তে কইলে কি আল্লাহ শুনবে না? শুনবে। জোরে জোরে চিল্লাই কইলে শুনবে। তাহলে আমি যদি এখন চিল্লা পাল্লা করি, তোমার এত ফেরেশতারা আনার দরকার ছিল, এরা যদি একসাথে এরকম হাঁটাচলা করে, আমার উম্মাত যারা শুয়ে রইছে, আমার ছেলে মেয়েরা শুয়ে রইছে, এরা ঘুম ভেঙে উঠে যাবে না? আরে উম্মাতের দরদিরে এখন কানবেন। জিব্রাইল বলেন, নবী গো, আপনি কি ভাবতাছেন? এই যে আপনারে ওপেন হার্ট সার্জারি করলাম, এই টাইমটার থেকে নবী দুনিয়ার টাইম বন্ধ হয়ে গেছে, দুনিয়ার কোনো টাইম আর ইউজ করা হবে না। আল্লাহর বাড়ি ঘুরে আসা পর্যন্ত লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, লাইলান এখানে নাকেরা নবী, কত হাজার বছর আপনারে ঘুরাবে আমি জিব্রাইল নিজেও জানি না। আল্লাহর বাড়িতে বয়া বয়া কত বছর কথা কবেন তাও আমি জানি না। এই যে টাইমটা যে লস হবে, এই টাইমটা দুনিয়ার টাইম না গো নবী, এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে আমার আল্লাহ। নবী আরো শুনেন, এই টাইমটা দুনিয়ার টাইম নয় গো, এটা আখিরাতের টাইম, এইটার ঘড়ির কাঁটা ধরে বসে আছে আমার মাওলা। ঘড়ির কাঁটা বারোটা এক মিনিট নবী আপনি দেখছেন, সাতাইশ বছর পরে অথবা সাতাইশ হাজার বছর পরে আইসা দেখবেন বারোটা এক মিনিট। কারণ এই ঘড়ির কাঁটারে আমার আল্লাহ অফ করে দিছে, দুনিয়ার চন্দ্ররে বলে দিছে আর লড়বি না, সূর্যরে বলে দিছে আর লড়বি না, লড়াচড়া করবি না, আমি মালিকের অর্ডার, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়্যা মিনাল মাইয়িত। আমি মালিক বলে দিলাম ঘড়ির কাঁটাই জায়গায় থাকবে গো। আমার নবীরে আমি যতদিন আমার প্রেমের আলাপ করব, এই প্রেমের আলাপের মধ্যে কোনো টাইম থাকবে না। একটা ছেলে মেয়ে যখন বাবা টেলিফোনে কথা কইতে থাকে, রাত চলে যায়, সকাল দশটা বাজে, তারপরেও কথা শেষ হয় না। আমার মালিক বলে, ও নবীরে, আমি কত হাজার বছর আপনার সাথে কথা বলবো, দুনিয়ার কোনো টাইমের সাথে আমি বুঝতে দিব না, কখন কোন সময় দিন রাত চলে যাবে দুনিয়ার কোনো মানুষ জানে না গো নবী। বন্ধু বন্ধুর মধ্যে, সামনের মধ্যে, সামনে সামনে ফেস টু ফেস কথা হবে, দুনিয়ার কোনো মাখলুকরে শুনতে দিব না। একজন প্রেমিক প্রেমিকা কথা বলে বাবা, ল্যাপের মধ্যে কথা কয়, টেলিফোনে শুধু টেলিফোনে শেষ হলে আর কেউ শোনে না। পাশের বন্ধু শুনবে বিদায় ইয়ারফোন লাগাইয়া লয়। আমার আল্লাহ বলে একটা ইয়ারফোন আপনার কানে থাকবে আর একটা ইয়ারফোন আমি আল্লাহর কানে থাকবে, দুইজনে কথা বলবো, দুনিয়ার কেউ জানবে না গো নবী। কাউরে জানতে দিব না গো নবী, যদি জানতে দেই আপনার উম্মতগুলোর মধ্যে ডিভাইডেড হয়ে যাবে। নবী গো, দুনিয়ার এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সবাই আমার সাথে কথা কওয়ার জন্য পাগল ছিল। ইব্রাহিম খলিল আগুনের মধ্যে বসে আমার ডাকতে ডাকতে চল্লিশ দিন ডাকছে। আমি লাস্টে বলে দিছি, আগুনকে ইব্রাহিম রে আগুনে ঢুকাবার আগেই বলে দিছি, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি ইব্রাহিম রে বলছি খলিলুল্লাহ, আগুনের থেকে হয়ে গেল খলিলুল্লাহ। ইব্রাহিম আমার ডাকতে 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 খলিলুল্লাহ বানাইছি। মুসা কালিমুল্লাহ মাসকে মাস বছরকে বছর আমার সাথে কথা বলার কারণে ওরে বানাইছি কালিমুল্লাহ, আর আপনার জন্মের আগে বানাই দিছি হাবিবুল্লাহ।
কালিমুল্লাহ কথা বলার আগে আমি কোনোদিন মুসা কালিমুল্লাহ বলে ডাকি নাই, খলিলুল্লাহর আগুনে ঢুকাবার আগে খলিলুল্লাহ বলি নাই, কিন্তু আপনার দুনিয়ায় পাঠাইবার কোটি কোটি বছর আগেই বলে দিয়েছে হাবিবুল্লাহ। কেন জানেননি? হাবিবুল্লাহর অর্থ হলো আপনি আমার পাগল না, আমি আল্লাহ আপনার পাগল। জোরে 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 জোরে। নবী গো হাবিবুল্লাহ অর্থ আমি আল্লাহ আপনার জন্য, আমার বন্ধুর জন্য পাগল। আমার নবী চোখটা বন্ধ করে বলে, মালিক রে, এত ভালোবাসা তুমি আমার দিলা, বিনিময়ে আমি তোমারে কি দিব? শোনার পরে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আমার মালিক রে বুঝাইয়া কও, মালিক, আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেমের আলাপের মধ্যে এত মধুর সম্পর্ক আমরা উম্মতেরা জানি না। এই যে আর মাত্র ছয় দিন পর আমার নবী আল্লাহর বাড়িতে বেড়াইতে যাবে গো, আর মাত্র ছয়টা দিন আছে। এই মাসেই কিন্তু রোজার আয়াত নাজেল হয়েছে। রজব মাসের তিন তারিখ রোজার আয়াত নাজেল হয়েছে হিজরতের পরে। আর এই মাসের সাতাশ তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ তার বন্ধুরে হাদিয়া দিছে। যখন আমার নবী বলছে, আল্লাহ এত ভালোবাসা দিলা আমারে, আমি তোমারে কি দিলে খুশি হইবা? আবার মালিক বলে, নবী গো, আমি কি দিলে খুশি হবে শুনবেন বলেন। যখন আপনি সেজদায় পড়ে বলেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা বলার সময় যেই চোখের পানিগুলো আপনার পড়ে গো নবী, ওই চোখের পানিটা যে আমি আল্লাহর কাছে কত ভালো, দুনিয়ার কেউ জানে না গো। আমার নবী বলে, আল্লাহ তাহলে বুঝে নিলাম আমার উম্মতের কাছে সবচাইতে তোমার কাছে দামি হলো সেজদা। কয় হ্যাঁ। নবী, ফজরের রক্তে যদি আপনার কোনো উম্মাত ঘরে হোক আর মসজিদে হোক চারটা সেজদা লাগায় দেয়, কারণ এই ফজরের নামাজটা আপনি যে আমারে দুই রেখাত নামাজ এই আসমানে পড়ে গেছেন, দুইটা সেজদা দিছেন নামাজ দেওয়ার আগে, দুইটা সেজদা দিছেন নামাজ দেওয়ার পরে, এই চারটা সেজদা আমি মালিক ফজরের জন্য ফরজ করে দিলাম। যারা ফজরের জামাতে সুন্দর করে নিজে নিজে একা একা যে কোনোভাবে ফজরের নামাজটা পড়বে, আমি মালিক তার বাড়িতে যাইয়া দেখা কইরা welcome দিয়ে আসব।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।